হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 3 শতাংশ জায়গার মধ্যে একটি দোতলা বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, রাজাসন, ডালাইমিল মোড়। ভিউয়ার্স, এটা হলো রাজাসন প্রাইমারি স্কুল, আমাদের রাজাসন প্রাইমারি স্কুল। এটা বিরুলিয়া রোড, সাভার বাস স্ট্যান্ড হলো এখান থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া। আর আপনারা বাড়িটা যেখানে দেখাইতেছি, বাড়িটা দেখাইতেছি আপনাদের, বাড়িটা এখান থেকে একটু, এখান থেকে আরও 3-4 মিনিট সময়, 5 মিনিট সময় লাগে বাড়িতে যেতে। বাড়ি পর্যন্ত যেতে আপনার সাভার স্ট্যান্ড থেকে 20 টাকা ভাড়া নেয়। তো আমি বিরুলিয়া রোডটা দেখার জন্য এখানে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড, আর এটা হলো আপনার ভিউয়ার্স বিরুলিয়া রোড, ঠিক আছে? এটা হলো বিরুলিয়া, উত্তর আব্দুল যাওয়া যায়। এলাকাটা খুবই ঘনবসতি একটা এলাকা, শিল্প এলাকা ভিউয়ার্স, এখানে প্রচুর ভাড়া চলে। তো আপনারা ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন, আমার সাথে থাকুন, আমি আপনাদের সরাসরি বাড়িতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা হলো আপনার ঈদগাহ মাঠ, এটা ঈদগাহ মাঠ রোড, এটা হলো ঈদগাহ মাঠ রোড। এই রোডে হলো ভিউয়ার্স বাড়িটা, বেকারি মোড়ে, ঠিক আছে? আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই এলাকায় অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এই দেখেন, এটা হলো ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ আপনার এমটারনেট গার্মেন্টস, এটা এখানে 3-4টা গার্মেন্টস একসাথে। এই গার্মেন্টসে অসংখ্য শ্রমিক চাকরি করে, প্রায় লক্ষাধিক শ্রমিক এখানে চাকরি করে, ঠিক আছে? এই যে গার্মেন্টস। সরাসরি বাড়িতে চলে যাচ্ছে, আপনারা আমার সাথে থাকুন। সাভার স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো রিক্সা নিয়ে বলবেন সুফিয়া বেকারি মোড়, সুফিয়া বেকারি মোড়, সুফিয়া বেকারি মোড়ে ভিউয়ার্স বাড়িটা। আমি এখন সরাসরি ওখানে চলে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এটা হলো সুফিয়া বেকারি মোড়, এটা হলো আপনার গেন্ডা বাস স্ট্যান্ড রোড। আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলে আসছি। সামনে যে বিল্ডিং হাই বিল্ডিং করতেছেন, এটাও ভিউয়ার্স একটা গার্মেন্টস, এটাও একটা গার্মেন্টস।
বাড়ির সামনে মসজিদ, এটা হলো মসজিদ, বাড়ির কাছেই মসজিদ। আশেপাশে স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা অসংখ্য পরিমাণ আছে। ভিউয়ার্স, আমি অলরেডি বাড়ির সামনে চলে আসছি। এটা হলো আপনার 10 ফিট রাস্তা, 12 ফিট থেকে 10 ফিট একটা প্লট পরে, ঠিক আছে। এটা হলো 12 ফিট রাস্তা, 12 ফিট থেকে আমরা 10 ফিট রাস্তা চলে আসছি। এটা হলো ভিউয়ার্স বাড়ি। বাড়ির সীমানাটা হলো আপনার এই যে এই ওয়াল, এই ওয়াল থেকে আপনার এই ওয়াল পর্যন্ত। দোতলা করা আছে ব্রিক ফাউন্ডেশনের। আপনারা বাড়িটা অনেক মজবুত করে করছে, দোতলা করছে, আর উপরে আর একতলা করতে পারবেন, ঠিক আছে। 10 ইঞ্চি গাঁথনি দিয়ে ওনারা দোতলা করছে বাড়িটা। বাড়িটাতে বৈধ গ্যাস আছে। আমি সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি, আপনারা দেখেন। এই যে বৈধ গ্যাস হলো দুই ডাবল, এখানে এক ডাবল, উপর আছে এক ডাবল। রুম আছে মোট আপনার প্রতিটা রুম ভাড়া দেওয়া, এই একটা রুম, এটা রুম, এখানে কিন্তু প্রচুর ভাড়া চলে ভিউয়ার্স। এটা টয়লেট, নিচে মোট আপনার 6টা রুম আছে, প্রত্যেকটা রুম ভাড়া চলে। আর টয়লেট আছে আপনার, এই যে টাইলস করা টয়লেট আছে, দেখাচ্ছি আপনাদের টয়লেট। এবং এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট, এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট, আর বাইরে টয়লেট আছে দুইটা, 6 রুমের জন্য 3টা টয়লেট, ঠিক আছে। টাইলস করা, প্রত্যেকটা রুম টাইলস করা আছে। হ্যাঁ, খুব সুন্দর বাড়ি ভিউয়ার্স, দেখেন এই যে আমি এখন দোতলা চলে যাচ্ছি সরাসরি। আপনারা দেখেন এই যে 10 ইঞ্চি গাঁথনি করে ওনারা যে পিলার করে বাড়িটা করছে, তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা উপরে আর একতলা করতে পারবেন, ঠিক আছে। আপনারা সেটা ছাদ দিয়ে করেন বা টিন দিয়ে করেন, অনায়াসে করা যাবে। ওনারা অনেক মজবুত করে বাড়িটা করছে ভিউয়ার্স, অনেক মজবুত করে বাড়িটা করছে।
বাইরে রং করার পরে ভিডিও করছেন
হ্যাঁ ভাই, এই যে এটা হলো আপনার রুম আর একটা ভাড়া দেওয়া, দোতলাও আপনার এই যে এই একটা রুম ভাড়া দেওয়া, এই একটা রুম ভাড়া দেওয়া।
ভাই?
প্রত্যেকটা রুম আপনার 2500 থেকে 3000 টাকা ভাড়া চলে, ঠিক আছে। 2500 থেকে 3000 টাকা ভাড়া চলে। আর এটার ভিতরে বাড়িওয়ালা থাকে, তাতে টোটাল রুম ভাড়া আপনার নিচে 6টা, উপরে 2টা, 8টা রুম ভাড়া দেওয়া, 8টা রুম ভাড়া দেওয়া। এটার মধ্যে বাড়িওয়ালা থাকে, ঠিক আছে। এটার মধ্যে বাড়িওয়ালা থাকে। এটা হলো আপনার ড্রয়িং, এটা ডাইনিং, ঠিক আছে, এটা ডাইনিং। এটা হলো কিচেন, ওনারা নিজেরা থাকার জন্য খুব সুন্দরভাবে করছে।
গুছ গাছ করে নিতাম।
না, এটা হলো কিচেন, অনেক বড় কিচেন, নিজেদের থাকার জন্য করছে। আর এখানে একটা ওয়াশরুম আছে, এটা হাইকমোড, ঠিক আছে, এটা হাইকমোড। একটা বেডরুম, ওনারা নিজেরা থাকে এটার মধ্যে বেডরুম। তারপর আপনার এটা হচ্ছে বেডরুম, মাস্টার বেডরুম, এটা অনেক বড়, ঠিক আছে। এটা বেডরুম, এটা হলো মাস্টার বেডরুম। আর এই একটা টয়লেট। কথা বাড়িটা খুব সুন্দর পরিপাটি করে করছে এবং ঠান্ডা পানি গরম পানি গিজারের সিস্টেম করছে, হ্যাঁ, সব কিছু সিস্টেম করা আছে, বেসিন। এক কথায় খুব সুন্দরভাবে তারা বাড়িটা করছে। আসলে বাড়িটা আপনাদের পছন্দ হবে, নিজেরা থাকার জন্য করছে। এই যে আমি এখন চলে যাচ্ছি ছাদে, এখানেও আপনার এক ডাবল চুলা আছে, ঠিক আছে, টোটাল দুই ডাবল চুলা, দুই ডাবল চুলা পাশ করা আছে, বৈধ গ্যাসের চুলা ভিউয়ার্স, বৈধ গ্যাসের চুলা। আর আমাদের এলাকায় প্রচুর গ্যাসের চাপ আছে এবং সবসময় গ্যাস থাকে। এই যে ছাদ, ওনারা এখানে রুম করার জন্য প্ল্যান করছিল, গাঁথনি উঠেছে কিন্তু রুম করা নাই, বিক্রি করে ফেলবে, তাদের জরুরি টাকা দরকার, যার কারণে বিক্রি করে ফেলবে। আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে এবং খুবই ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স, খুবই ঘনবসতি একটা এলাকা। আপনার ইচ্ছা করলে উপরে টিন সেট বাড়ি করতে পারবেন, ইচ্ছা করলে টিন সেট বাড়ি করতে পারবেন। এই যে পাশে এই যে হাইরাইজ বিল্ডিং, ঠিক আছে। এক কথা আমি বলতেছি, আপনার জমির পরিমাণ বিএসএ 3 শতাংশ, দখলও 3 আছে, ঠিক আছে, দখলও 3 আছে, 3-এর মধ্যে বাড়িটা করছে এবং বৈধ গ্যাসের চুলা আছে 2 ডাবল। বেশ খুব সুন্দর একটা বাড়ি, আপনাদের ভিডিও করে রাখলাম, আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে, অসম্ভব সুন্দর। আপনারা একটু করতে পারেন। বর্তমানে আপনার বাড়িতে ভাড়া আসতেছে, বাড়িওয়ালা যেটা থাকে ওটা বাদে 20,000 22,000 টাকা ভাড়া আসতেছে, ঠিক আছে, 20 থেকে 22,000 টাকা ভাড়া আসতেছে বাড়িওয়ালার ফ্ল্যাট বাদে। আর ওইটা ভাড়া দিলে আরও মিনিমাম আপনার আবার 25 থেকে 30-এর মতো ভাড়া পাইবেন পুরো বাড়িটা, ঠিক আছে, 25 থেকে 30 পুরো বাড়িটা ভাড়া পাবেন। এবং অবশ্যই আপনাদের বাড়িটা পছন্দ হবে, যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। দ্রুত যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করুন। আবার বলতেছি, জমির পরিমাণ 3 শতাংশ, বৈধ গ্যাসের চুলা ডাবল দুইটা, অরিজিনাল বৈধ গ্যাসের চুলা। আর পেপার সম্পূর্ণ আপডেট আছে, পেপারস নিয়ে কোনো ঝামেলা নেই, একবার আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। পেপারস আপডেট আছে, ঠিক আছে, পেপারস আপডেট আছে। এটা কিন্তু রাস্তা 12 ফিট ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস বুঝাতেছি, রাস্তা কিন্তু এটা 12 ফিট হবে, 12 ফিট হয়েছে। এবং ফিউচার আপনার এই যে ওয়ালটা ভেঙে দেওয়া হবে, এই ওয়ালটা ভেঙে দিয়ে পুরো 12 ফিট করে ফেলবে। এখন 10 ফিট আছে, আর 2 ফিটে ওয়ালটা ভেঙে ফেলবে, ভেঙে ফেললে এই রাস্তাটা অটোমেটিক 12 ফিট হয়ে যাবে, ঠিক আছে। তাই এই এলাকা সব রাস্তায় 12 ফিট, পৌরসভার মধ্যে পড়ছে। তো বাড়িটির প্যাকেজ বিক্রি হলো একদম 66 লাখ টাকা, একদম 66 লাখ টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।